কখনো না, কোটা আমরা কখনো চাই না, কারণ প্রত্যেকটা বাচ্চা কষ্ট করে পড়ে, তাদের রাইট আছে ভালো একটা প্লেসে জব করার। তাদের মেধা যদি তারা চান্স পায় করবে, না পেলে সেখানে কিছু করার নাই, কিন্তু কোটা না। আপাতত এখনো পড়ে না, ভর্তি করবো, কারণ ওর ওকে মাদ্রাসা দেওয়ার নিয়ত করছি।
শ্রমিক কল্যাণ দুজন আগে একবার পেয়েছেন,
আমার বাসা হচ্ছে শনি আখড়া। বিচারটা ঠিকঠাক মতো করা হোক, তারপর নির্বাচনটা হোক।
কে আছেন?
আগে হাসিনার দেশে আইনা আমাদের সামনে ফাঁসিতে ঝুলানো হোক, তারপরে যা হওয়ার নির্বাচন হওয়ার হোক।
জি, শহীদ পরিবারের সম্মানিত সদস্যবৃন্দ যে কজন আছেন বলতেছি, মেহরবানি করে খাবার
নির্বাচন বিষয়ে আপনার কিছু বলার আছে কিনা?
জি,
প্যাকেট গ্রহণ করবেন।
অনেকে নির্বাচন চাচ্ছে, আবার অনেকে চাচ্ছে না, এ বিষয়ে আপনারা শহীদ, আপনাদের অগ্রাধিকার রয়েছে বলার, আপনি কি বলবেন?
এখন নির্বাচন না, আগে বিচার, আগে বিচার, দেশ সংস্কার, তারপর নির্বাচন।
বাকি ভাইদের ছুটি, বাকি ভাইয়েরা একটু মেহরবানি করে চলে যাবেন, শুধু শহীদ পরিবারের সদস্যবৃন্দ খাবার গ্রহণ করবেন।
বিএনপির কথা আমি বলতে পারি না, তবে যত দল আছে সবাইকে আমি বলবো যে আগে বিচারটা হোক, কারণ ডক্টর ইউনূস যদি বিচার না করতে পারে কোনো দল এসে বিচার করাইতে পারবে না। যতটুকু আমি মনে করি, আর ডক্টর ইউনূসের যতটুকু ক্ষমতা আছে অন্য দলে সেই ক্ষমতাটা নাই। ডক্টর ইউনূস একটা দাঁড়া জায়গায় দাঁড়া কথা বলতে পারবে, কিন্তু বিএনপি জামাত কেউ সেই জায়গায় দাঁড়ায় কথা বলতে পারবে না। উনি নোবেল প্রাপ্ত একজন মানুষ, ওনার একটা ভ্যালু পুরো বিশ্ব অন্যরকম। উনি গুলি খাওয়া অবস্থা ওনাকে মেডিকেলে আমি নিয়ে গেছিলাম, সেটা ওনার রক্তাক্ত শরীর, কিছু না বলে যাওয়া সবই।
আমরা সকল শহীদদের খুনিদের আমরা বিচার চাই, শহীদ পরিবার বিচার চেয়েছে, এই বিচার যেন বাস্তবায়ন হয়।
আমার হাজব্যান্ড নিহত হয়েছে।
আপনারা সাংবাদিক সুধী মণ্ডলী সবাই আমরা সহযোগিতা করবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।
উনি হচ্ছে আপনার একটা স্টুডেন্টের হেল্প করার জন্য বাসা থেকে নামছিল, নামার পরেই ওনাকে গুলি করা হয়েছে।
সাংবাদিক বৃন্দকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনারা মেহরবানি করে আমাদের সামান্য আপ্যায়ন দোতলা থেকে আমাদের ব্যবস্থা আছে, সেখান থেকে আপনারা একটু গ্রহণ করবেন।
গুলি ওনার বুক থেকে গিয়ে পিঠ দিয়ে বের হয়ে গেছিল। উনি হয়তো স্পট ডেট হয়ে গেছিল, বাট ঢাকা মেডিকেল নিয়ে গেছিলাম, সেখানে ওনারা বলেছে যে উনি নাই।
শহীদ পরিবারের সদস্যবৃন্দ এখানে মেহরবানি করে বসবেন। আমাদের সুধী মণ্ডলী যারা, তাদের ছুটি। সুধী মণ্ডলী আমাদের ভাই বন্ধুগণ যারা আসছেন, মেহরবানি করে তারা চলে গেলে ভালো হয়। শহীদ পরিবারের সদস্যবৃন্দ সবাই বসবেন।
ওনারা সাহায্য করতেছে আলহামদুলিল্লাহ, তবে ওই যে একজন বললো রাজনৈতিকভাবে না, শহীদভাবে যেন দেখে।
সুধীবৃন্দ যারা আছেন তাদের ছুটি।
সহযোগিতা পেয়েছেন?
না, এখন পর্যন্ত আর কোনো দল থেকে পাওয়া হয়নি।
সবাই তো দাবি করে যে শহীদ আমাদের, তো ওই জায়গা থেকে আপনি কি বলবেন ওই দলগুলোকে?
যে
শহীদ কারো না ভাই, শহীদ রাষ্ট্রের।
একটু সবাই সাংবাদিক এবং আমাদের সুধী মণ্ডলী আপনাদের ছুটি।
আমার হাজবেন্ড শহীদ হয়েছে, আরো যারা শহীদ হয়েছে সবাই রাষ্ট্রের জন্য শহীদ হয়েছে, কেউ কারো কোনো দলের জন্য শহীদ হয় নাই।
সাংবাদিক আমাদের শহীদ পরিবারের সদস্যদের সামনে চলে আসেন, বাকি ভাইয়েরা একটু জায়গা করে দেন।
যত মানুষ নামছে সব আগামী প্রজন্মের জন্য নামছে, যেন আগামী প্রজন্ম কোটার মধ্যে না থাকে।
পরে যে দুটো পরিবার আসছেন, কার আসছেন দুটো পরিবার?
আমার ছেলে আছে, ও পড়ালেখা করবে, পড়ালেখা করাবো, কোটার মধ্যে থাকলে কি ও মেধা অনুযায়ী একটা চাকরি পাবে?
শামসুল ইসলাম, যে শহীদ শামসুল ইসলাম,
পাবে না। আন্দোলনটা হচ্ছে সব ভবিষ্যৎ প্রজন্মের জন্য।
শামসুল ইসলামের
আপনার কি কোটার কোটা বিরোধী আন্দোলন ছিল এটা, আপনার কি কোটা চান নাকি চান না?
আসি মা বাবার কাছে, তারা রাখতেছে, দেখতেছে, তারাই ভরণ পোষণ দিতেছে।
আচ্ছা রাকিব,
জব করতেছি ছোটখাটো একটা, বা যেটা করতেছি সেটা দিয়ে ছেলের আর আমার ভরণ পোষণটা তেমন একটা হয়ে হয় না।
জি ঠিক আছে। আর আছে?
কারণ সে থাকলে দেখা যেত ঘুরতে নিয়ে যেত, ছোট ছোট শখগুলো ফিল আপ করতো, আমার বাচ্চাটার ইচ্ছাগুলো পূরণ করতো, সেগুলো তো এখন হইতেছে না।
জি, জালালউদ্দিন কি হয়?
আমি মা হয়ে কতক্ষণ? আমার ছেলে আজকে সকালে বলতেছে মা বাবা কই? প্রশ্নের উত্তর তো আমার কাছে নাই ভাই, আমি দিতে পারি না। ও প্রতিদিন বাবার কথা বলে, কিন্তু বলার মতো আমার কাছে কিছু নাই।
ও জাস্ট এতটুকু জানে ওর বাবা অ্যাম্বুলেন্স দিয়ে চলে গেছে, এর বাইরেও কিছু জানে না। আমার আব্বারা সেদিন বলতেছে ভাইয়া চলো বাবারা খুঁজতে যাবো, আমার আব্বা চিৎকার পেরে কান্না শুরু করে দিছে যে বাবারা খুঁজতে কই যাবে, তারা তো না, সে তো না খোঁজার মতো প্লেসে চলে গেছে, তারা তার এখন খুঁজে পাওয়া সম্ভব না।
আচ্ছা, আপনি কি জুলাই ফাউন্ডেশনের পক্ষ থেকে
হ্যাঁ, জুলাই ফাউন্ডেশন থেকে পাইছি, ওইটা আপনার আমি আর আমার ছেলে তিন লাখ পাইছে, আমার শ্বশুর শাশুড়ি দুই লাখ পাইছে।
রাষ্ট্রের প্রতি আপনার আর কোনো দাবি আছে?
হয়তো পেয়েছেন,
রাষ্ট্রের প্রতি আমার একটাই দাবি, আমার এখন বিধবা হওয়ার বয়স না ভাই, যে বয়সে বিধবা হয়েছি সেই বয়সটা আমার বয়স না, আরো অ্যাটলিস্ট চল্লিশ পঞ্চাশ বছর সে আমার সাথে থাকতো।
কেউ পেয়েছেন? জি, এখানে খাবারের ব্যবস্থা আছে, খাবারের প্যাকেট সবাই নিয়ে যাবেন।
আমার মতো যে মেয়েগুলো বিধবা হয়েছে তাদের একটা ব্যবস্থা করো যাতে ওরা স্থায়ীভাবে থাকতে পারে, কারোর উপর নির্ভর যেন না হওয়া লাগে।
সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কারণ আমরা এই যে আমার মা বাবার উপর নির্ভর, ওনারা চোখ বন্ধ করলে আমি অন্য কোথায় যাবো তার কোনো ঠিক ঠিকানা নাই।
শহীদ পরিবারের জন্য খাবার তুলে দেওয়ার জন্য অনুরোধ করছি।
এই যে বাচ্চাগুলো, আমার যে ছেলেটা, আরো অনেক বাচ্চা এমন এতিম হয়েছে, তাদের দায়িত্বগুলো নেওয়া হোক।
শহীদ পরিবারের খাবার সরবরাহ করার জন্য অনুরোধ করছি।
আমার হচ্ছে এই এইচএসসি কমপ্লিট, ইন্টার কমপ্লিট করা আমার, তবে আমার স্টাডি গ্যাপ অনেক বেশি, এর জন্য আমি ভাবতেছি ইদানিং উন্মুক্তে ভর্তি হবো আবার, হয়তো অনার্স ডিগ্রিতে পড়ার জন্য।
আবু মনে পড়ে আরো সারে গেছে। আবু এই যে বাবা রে বাবা করি মারা কেসে টিস করতেছে, এমএস কেসে সাইন করতেছে, তাদের ফুটে টিস করতেছে।
কথা না, মানুষের দুয়ারে দুয়ারে কেন ঘুরবো? জুলাই ফাউন্ডেশন থেকে পাইছি, এছাড়া জামাত ছাড়া আর কোনো দলের কাছ থেকে পাওয়া
ওইটা কেন কাবইরা
জুলাই ফাউন্ডেশন যেটা দিছিল ওটা তিন ভাগ হয়েছে, আমার ছেলে দুই লাখ, আমাকে দুই লাখ, আমার
তোমার আপুকে কখন দেখছিলা তুমি লাস্টে?
একটা একটা
শ্বশুরকে এক লাখ। তো আমার দুই লাখের থেকে আমার শ্বশুর আমি আর এক লাখ দিয়ে দিচ্ছি, ওনাদের দুই লাখ, আমার এক লাখ, আমার ছেলে।
এই যে এই কাটটা টিস করে একটা বোম মাইরা দিতেছে।